কম দিব না আরে ধর 250 দে ধর।
কি দেবো না, হবে না,
300 টাকা নিয়ে যা,
বেশি না, শর্ট
কম দিব না আরে ভোলা দা ধর ধর আগুন করা দিছু।
না, তুই হবে না, নিলে 350 টাকা দাম নেবে।
এটা কি নিলেন চাচা? কত করে নিলেন?
300 টাকা মন।
300 টাকা মন, 7.5 টাকা কেজি।
আবার একা করছো কি তুমি?
7.5 টাকা কেজি।
তো ওই বিশ্বাসে তুমি নিনু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 29 ডিসেম্বর 2025 রোজ সোমবার নওগাঁ জেলা নজিপুর হাটে অবস্থান করছি। এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওর সাথে থাকেন।
সোনামুখী গিলাই তো, সোনামুখী গিলাই তো 1600 করে দাও তাহলে বা
সুপ্রিয় দর্শক, করলা পাইকারি হচ্ছে। ভাই আপনার 1600 বলছে, আপনি কত নেবেন?
40 টাকা কেজি, আমরা 50 টাকা চাচ্ছি।
2000 নেবেন। 1600 দিবে না, মানে 40 30 টাকা, 40 করে বললো, 40 টাকা পাইকারি দাম বললো, উনি 50 টাকা করে নিবে। এই যে
আরে একই ব্যাপার দাও।
বড় করলা 45 করে হয়ে গেল, করলাগুলো নিয়ে গেল 45 টাকা কেজি।
দাও এই হুঁকা হুঁকি কাউন্টার দামটা দাও, যাও 650 টাকা দিয়ে দা, হিসাবে দা 700 ওলা যে ধরো না, তাহলে তাহলে তো এক করে দিবা আছে তোমাকে 600 টাকা বাগুন বিক্রি হচ্ছে, 500 টাকা বিক্রি হলো, আপনি 650 টাকা দাম দিয়ে আছি।
সুপ্রিয় দর্শক, বেগুন পাইকারি হচ্ছে 650 টাকা মন। আচ্ছা, উনি কত নিবে ভাই? 700। দাম তাহলে তো ভালোই আছে। বেগুনের দাম একটু বাড়ছে না ভাই? 700 করে উনি নিবে, 650 করে বললো। এই যে এই বেগুনগুলো
আরে 600 টাকা দাম করে তা বল দিবে না, দাও দাও।
200 টাকা নিব না, 600 700।
উনি 700 করে, 700 করেই হয়ে গেল। দর্শক, বেগুনের দাম কিন্তু বাড়ছে, কয়দিন আগে একেবারে ভ্যালু। কত করে হলো?
এলা 900 9
900। এটা ক্যারেজ না তো? না,
ভাবে নিয়ে যাবে না, ছবি না
যাবে যাও।
লালটা তো ক্যারেজ না।
তুমি মোবাইলে তোলো কেন?
লালটা এক জাতের ভাই, বুঝাইছেন, এটা এক জাতের, দুটাই ক্যারেজ।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলেন, সাদাটা ক্যারেজ।
এটা হয়তো গাও ছুটি ফুটি হয়।
তাহলে 900 ভাই, 920।
920।
আলু বিক্রি হয়ে গেল, ক্যারেজ আলু, দাম কিছুটা বাড়ছে। এই পাশে শুধু সবজি আর সবজি। আসেন না, খান খান খান। ভাইজান কি আনছে? এই যে নতুন না, কাকা কত বলছে আপনারটা?
500 করছে।
500।
হ্যাঁ, আমি তো মানে 550 চাচ্ছি।
আপনি কত নেবেন? 550। আচ্ছা, 500 মানে 12.5 টাকা করে বলছে, আপনি 13 টাকা নেবেন। এই যে বেগুন
দিলেন না, বেগুন দিলেন না, দিব না কেন?
একটু দাম বাড়ছে বেগুনের, একটু।
আরে বেগুন ভালো,
নতুন গাছে না কাকা?
হ্যাঁ,
বেগুন তো সুন্দর, বড় বড় বেগুন, দেশীয় বেগুন।
500 করছে,
500 বলে, 12.5 টাকা কেজি। এ পাশে টমেটো পাইকারি হচ্ছে। ভাই কত করে হচ্ছে এগুলো? ভাই, ও ভাই কত করে হচ্ছে?
ভাই 40 টাকা কেজি ছোট মাল।
40, 1600 করে। আর বড়গুলো কত গেল?
আপনার 60 টাকা 55 টাকা।
60-55। আচ্ছা, বাড়তি।
দাম বাড়তি আজকে, বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে ছোট টমেটো এগুলো 40 করে হচ্ছে, ছোট সাইজে 40। আর বড়গুলো 60 টাকা করে দিচ্ছে। বড়গুলো নাই এখন, ছোটগুলো আছে, এগুলো 40 করে পাইকারি। এই যে বেগুন,
600 হবে।
অনেক সুন্দর সুন্দর বেগুন। কত বললো কাকা? 600।
হ্যাঁ,
আপনি কত নেবেন?
900 টাকা কেজি, 800 বলতেছে, 800।
800। আচ্ছা আচ্ছা, 800 বলতেছে, উনি 900 টাকা নেবে। এই তো বেগুনের দামটাই তো উঠে গেছে, তাই না?
হ্যাঁ উঠে গেছে। হ্যাঁ,
এই আপনার কয়েকদিন আগে তো দাম অনেক কম ছিল, 300।
আজকের বারে 300 টাকা বিক্রি হয়েছে, 300 200 আজকের বারে
আচ্ছা, তাহলে 3 তিরিকে 900 হয়ে গেছে।
এই হাটে। হ্যাঁ,
দর্শক বেগুনের দাম অনেক কম ছিল, এখন দাম বাড়তি। আলুর দামও কিন্তু বাড়তি, এটা 800 করে বলতেছে। এই যে ইয়ে বিক্রি হচ্ছে ঠান্ডা আলু, কেশুর। এই শীতের সময় এগুলো খাওয়াই খুবই কঠিন ব্যাপার। আঙ্কেল কত বললেন?
900 বলছি, 900।
900।
দাও দাও, এটা দাও, ওই কাট দাও, মুখ কাট দাও, দাও।
হাজারের নিচে দিবে না,
এই যে আর 20 টাকা দি।
1000 টাকা নিবে, মানে 25 টাকা করে, আর 22.5 টাকা করে বললো পাইকারি দাম।
দাও, একটা মস্ত কোন দিচ্ছে, দাও।
ভাই এগুলো কিনে নিলেন?
হয় ভাই,
কত করে নিলেন?
এটা নিল 33 টাকা কেজি ভাই।
33 টাকা কেজি। এটা তো একেবারে ছোট ছোট টমেটো,
হ্যাঁ
কিছুটা মনে হচ্ছে যে বাসাইয়ের টমেটো এরকম, তাই না?
হ্যাঁ, বাসায় বাসায়। হ্যাঁ ভাই, হ্যাঁ
কিটমাল 33 টাকা, মানে আজকে একটু দাম বাড়তি না?
হ্যাঁ, সব জিনিসের দাম একটু বাড়তি।
সব জিনিসেরই দাম বাড়তি। ওই বেগুনও নিছেন?
বেগুনও নিছি ভাই, বেগুন নিছি 650 টাকা, 300 টাকার বেগুন 600 টাকা।
কত করে নিছেন? 650। 300 টাকার বেগুন 600 টাকা নিছেন না? দাম একটু বাড়তি এখন, এটা করার কিছু নাই।
কিচ্ছু নাই।
এই বেগুনগুলো এই 3-4 দিন আগে 300 টাকা বাজার ছিল, 300 টাকা, 400 টাকা, 250 টাকা এরকম মন ছিল। আজকে কিন্তু 600, 700, 800 এরকম দামে পাইকারি হচ্ছে। তো উনি কিনছে এটা 650 করে। এগুলো কোথায় নিয়ে যাবেন ভাই?
যাবে চার মাথা ভাই,
চার মাথা বলতে ওই ইয়েতে বাস স্ট্যান্ডে?
বীরগ্রাম চার মাথা।
ও বীরগ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি এখান থেকে কিনে অন্য জায়গায় নিয়ে গিয়ে বিক্রি করে। আমাদের পাশের থানা, ওইটা তো ধামইরহাট থানা না?
হ্যাঁ, ধামইরহাট থানা।
ধামইরহাট থানাতে নিয়ে যাবে। পত্নীতলা থানা থেকে কিনলো আর ধামইরহাট থানাতে বিক্রি করা হবে। এখানে বাহির থেকে অনেক পাইকার পত্র আসে। আপনারা অনেকে বলেন যে ভাই এখানে কিভাবে কি দিতে হয়, যারা বাহির থেকে মাল কিনতে আসে তাদেরকে প্রতি মনে 20 টাকা করে দিতে হয় না?
আমাদের থাকে 20 টাকা করে মনে নেয়, গৃহস্থ থাকে 20 টাকা, 40 টাকা মনে জমা।
40 টাকা।
এটা বেজলুম জমা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
এত জমা হলে কেমন কি হবে কোন?
কিন্তু যে কিনে তার থেকে 20 টাকা নেয়।
হ্যাঁ
আপনি কিনলেন, বাহির থেকে একজন আসলো, তার থেকে 20 টাকা নিবে মনে, প্রতি মনে।
হ্যাঁ।
এখন যত মনে কিনুক সেই হিসেবে মূল্য নির্ধারণ করা হবে। আর যারা বিক্রি করে তাদের থেকে আবার 20 টাকা। এইভাবে এখানে আসলে তোলা তোলা হয়, তোলা বলতেছি খাজনা। সুপ্রিয় দর্শক, ফুলকপি পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব।
এর আছে 13 টাকা,
13 টাকা। কোন সাইজটা কাকা?
সে বড়া
বড়টা। আচ্ছা, এই যে এটা না, এটা 13 টাকা পিস, 13 টাকা 12 টাকা।
13 টাকা, 13 টাকা 12 টাকা পিস।
এগুলো কেজির উপরে যাবে না কেজি?
কেজি আছে, কেজির উপরে আছে, নিচে আছে।
আচ্ছা, গড়ে কেজি 13 টাকা পিস পাইকারি হচ্ছে। এই যে বড় সাইজের। আর এটা এটা
এইটা 7-8,
7-8। আর এটা
ওটাও 7-8।
ও একই 7-8 টাকা, 60 টাকা পাইকারি। এই যে এটা
চলো এই হাতে আসো।
সাইজ কিন্তু খুব ছোট না।
কোটা 10টা এলে
আর এটা হচ্ছে 13 টাকা পাইকারি হচ্ছে।
হয়েছে। বাড়ি ভালো ভারী এলে, ভারী ভারী কটা নিবি?
এই যে 2 কেজি 2.5 কেজি।
5টা
আচ্ছা আচ্ছা, 2 কেজি 2.5 কেজি, 1 কেজি ভোলা গেছে। দর্শক, যিনি কিনতেছে উনি বললো 2 কেজি 2.5 কেজি সাইজ, 13 টাকা।
হলে লে, 5টা কয়টা দিবি?
ভাই আপনারগুলো কত? আপনারগুলো তো বিশাল বিশাল। কত আপনারগুলো? 15 টাকা পিস। এটা বিক্রি দাম, পাইকারি, পাইকারি 15 টাকা পিস। এই যে দর্শক, এটা বিশাল বিশাল সাইজ। এগুলো মনে হয় 2.5-3 কেজি করে ওজন হবে, তাই না? 15 টাকা পিস। বিশাল বিশাল ফুলকপি। এই যে কত করে কিনছেন জানাবেন। এগুলো 15 করে পাইকারি। সুপ্রিয় দর্শক, এক গাড়ি বেগুন আসছে এবং আশেপাশে যা দেখতে পাচ্ছেন সবই ব্যাপারী, ওনারা কিনবে। এই যে সিম আনছে, বেগুন আনছে, বেগুন আনছে। বেগুনগুলোর চেহারাই অন্যরকম, একেবারে টসটসে করতেছে। এই যে অস্থির বেগুন, অস্থির,
এটা কি দাম ভাই? এটা
অসাধারণ বেগুন। 40 টাকা, উনি 1600 টাকা মন চাইলো বেগুনের দাম।
সিমের দাম রাজশাহী জাতের সিম এই যে এগুলা, আর উনি চাচ্ছে
800 দেবো,
না না না,
1400, মানে 35 টাকা কেজি।
তুই একবার কম কত করলে হবে নি?
35 টাকা কেজি। কম
তুই ক।
হবে না, আর বিপদ ছাড়া চলে যাও।
থাকা মানে বিপদ ঘটা মানে
ক কত নেবো একবার ক।
35 টাকা কেজি।
কম আছে নাই?
ওটা আমার 35 টাকা কেজি।
35 টাকা দর্শক।
ওটা 35। একই সিম,
তাহলে 800 দেবো, 900 দেবো, 1000 কত নেবো?
না না
আরেকবার ক।
এই মাত্র উঠিয়ে আনলো, এই মাত্র উঠিয়ে আনলো।
দিবে হলে 20 টাকা কেজি পরে।
বাজি করিস না, কত হলে বেচবো সেটা কো।
একবার 30 টাকা কেজি।
কম নাই, 28 টাকা দেবো।
না না,
সিমেলা বাজার বিক্রি আছে, কাম বুঝেন না তুমি।
দর্শক
বুঝতে হবে না, গত হাটে 30 টাকা করে বিক্রি।
উনি লাস্টে 30 টাকা নিবে এই যে সিম, আর ওনারা 28 টাকা করে বলল।
দুনিয়ার দাম আছে।
সুপ্রিয় দর্শক, অসাধারণ লাউ দেখেন কত সুন্দর, সবেমাত্র হাটে ঢুকলো। কত করে বিক্রি হয় জানাবো। কত করে বলছেন ভাই?
13 টাকা।
13।
13।
আর মালিক কত নিবে?
14।
14। লাউ তো অনেক সুন্দর,
আমি গরু খানার জন্য নিব, বিক্রি নালে গরু
সুন্দর হলো না, দাম কম দিই।
কি বলেন? সুপ্রিয় দর্শক, এগুলো 13 করে বলছে আর মালিক হচ্ছে 14 করে নেবে।
না খালে গরু খাবে।
অসাধারণ লাউ দেখেন, কচি কচি,
দিয়ে দেন সবগুলো আপনি নেন যান।
13 টাকা করে। এই যেগুলা
নিমুই তো।
কত করে কিনছেন জানাবেন। আপনি এই লাউটা কত করে কিনবেন বাজারে? এখানে 13 টাকা পাইকারি হচ্ছে। এই লম্বাটাও 13, গোলটাও 13।
এক টাকা দাম কম দিবে চাইনি, যদি ভালো না লাগে গোটা গাড়ি নেবো 13 টাকা পিস, 1 টাকা কম দেবো।
উনি 13 টাকা করে নিবে আর 1 টাকার জন্য আটকে আছে, উনি 14 নিবে, এরকম অবস্থা। তবে লাস্টে 13 করেই হচ্ছে, 13 করেই হলো। মিষ্টি লাউ পাইকারি হচ্ছে।
আর ওটা পাকাই আলাদা।
ভাই কত করে হচ্ছে এগুলো? 615 টাকা কেজি। এগুলো ভাই কাঁচা না? কাঁচা। দর্শক, এগুলো মিষ্টি লাউ 15 টাকা করে পাইকারি হচ্ছে।
তুমি 30 কেজি নিয়ে নাও।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে অনেক আইটেমই দেখছি। ওই পাশে শশা কত করে যাচ্ছে?
2000 টাকা।
2000 টাকা মন, শীতকালীন শশা। মরিচ কত করে যাচ্ছে?
55 60।
এটা 55-60। আপনার এই পাশে গাজর সাদাটা 50, কালোটার দাম বেশি নাকি?
সাদাটা ছিল 50,
আপনার এই যে গাজর
30 থেকে 35,
30 থেকে 35। আর ওই যে সিম
সিম 40 45, সাদা আলু আছে 20 টাকা, লাল আলু 25 টাকা।
40-45। সাদা আলু 20 টাকা আর লাল আলু 25 টাকা। আলুর বাজার মনে হয় একটু কিঞ্চিত বাড়ছে। লাল সিম এটা লাল সিম, এটা কত? এটা কত হুজুর?
মাত্র 10-12 টাকা কেজি। এই যে সাদা লালটা, এই যে লালটা, আর এই চিকন, এটা কত করে? চিকনটা কত করে যাচ্ছে?
ওটা আপনার 45, 40, 45।
40-45। আচ্ছা, এই তো মোটামুটি আইটেম। মালের কি দাম বলেন তো, মানে বাড়তি না কমতি?
মাল বর্তমানে বাড়তির দিকে ভাই, সব কিছুই বাড়তি।
একটু বাড়তির দিকে না? সব কিছুই না, বাড়তির দিকে গেলে একটু মনে হয় কৃষকদের একটু, কারণ মাঝখানে যে দাম পড়ছিল।
হ্যাঁ, কেবল একটু হ্যাঁ,
তাহলে এটা কত করে নিচ্ছেন?
এটা আমরা 32 টাকা নিচ্ছি ভাই।
32 টাকা গাজর, 32 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।